Yeah! Really? ব্লকে সাগরদিঘি অঞ্চলে পায়ে হেঁটে আবার কখনো টোটোতে চেপে ভোট প্রচার করে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিল রহমান প্রচারের সময় উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস সহ স্থানীয় ব্লক নেতৃত্ব এবং কর্মীবৃন্দ এই প্রচার অনেক তৃণমূল কর্মী সমর্থক পায়ে পা মেলান জঙ্গিপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিল রহমানকে রাস্তা দুধারে দাঁড়িয়ে থাকা অসংখ্য জনসাধারণ হাত নাড়িয়ে দোয়া আশীর্বাদ করেন বিউরো রিপোর্ট দিনরাত স্টার নিউজ আমার আনন্দ শেখ কেন যোগদানটা করলেন কেন যোগদান করলেন যোগদান করার বহুত রকম কারণ আছে আমাদের মমতা উন্নয়ন যেমন লক্ষ্মীশ্রী কন্যাসী হ্যাঁ এই যে জনমুখী প্রকল্প কৃষক বন্ধু এই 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 উন্নয়নমুখী জন্য আমি যোগদান করলাম কেন ভোট দেবে এটা প্রশ্ন করতে হয় মানুষ আজকে বলছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পরিষেবা পাচ্ছে মানুষ শুধু সময়ের অপেক্ষা তৃণমূলকে নেত্রীকে ভোট দেয় জন্মালে জাতি মৃত্যু হলে সমব্যাথী আর মাঝে প্রকল্পগুলো বলতে আর চাইছি না লক্ষ্মী ভান্ডার মঙ্গলেরা বলছি যে পাঁচশো ছিল হাজার কে করেছে কে করেছে দিদি করেছে ছাড়া কাকে যায় সেই জায়গায় দাঁড়িয়ে শুধু সময়ের অপেক্ষা আমাদের গরিব ঘরের মেয়েরা যারা না গস্ত বাবারা বলছে মমতাবাই ছিল প্রকল্প আছে তো এরকম মানুষ শুধু সময়ের অপেক্ষা উন্নয়ন নিরীক্ষা ভারত স্বাধীন হওয়ার পরে যা উন্নয়ন হয়েছে তার দ্বিগুণ উন্নয়ন হয়েছে মমতা ব্যানার্জি দু সাল থেকে আর চব্বিশ সাল শুধু মানুষ সম্ভব জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে জেতার ব্যাপারে কতটা নিশ্চিত সে নিশ্চিত করে আড়াই লক্ষ ভোটের ব্যবধান ছিল সেটাকে বাড়িয়ে পাঁচ লক্ষের অধিক করে রাজ্যের আমরা সেরা লিড দেওয়ার অঙ্গীকারবদ্ধ করেছি জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের সর্বস্তর কর্মী এবং নেতৃত্ব কমল বেঁধে নেমেছে আপনি আজকে দেখলেন সাগুদিগিতে সাউদের সর্বস্তর নেতৃত্ব প্রধান উপপ্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি ত্রিস্তর পঞ্চায়েত সমস্ত নেতৃত্ব আজকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আজকে মিছিল করার কথা ছিল না আমরা আলোচনা করছি কিন্তু মানুষ যখন বলছে যে আমরা একসঙ্গে নেমে যে বার্তা বরণ তৈরি হয়েছে সাগর আজকে সাগর বলছে পঞ্চাশ হাজার অধিক ভোটের ব্যবধানে লিড দিয়ে খলিল রহমানকে পাঁচ লক্ষের অংশীদার হতে চাইছিলাম যে আমরা পাঁচ লক্ষ লিড যেটা হবে পঞ্চাশ হাজার সাগর দিঘি বলছে আমরা সেই তার অধিক সময়ের অপেক্ষা

আমরা আমাদের বিষয়ের উৎপাদন মানুষ তো উৎসাহী কীভাবে সঙ্গে ছিলেন দেখতে পেলেন কীভাবে নেতৃত্বকে সবটা খুব ভালো মানুষজনের সাড়া কীরকম ভালো খুব ভালো খুব ইতিবাচক খুব পজিটিভ সাড়া খুব ভালো আর বিগত দিনও ছিল আপনারা পঞ্চায়েত নির্বাচন থেকে খুব আচ্ছা এবং নির্দল থেকে প্রার্থী হয়েছে কি কোনো দেখুন আমাদের গণতান্ত্রিক দেশে যে কেউ দাঁড়াতেই পারে আর ইচ্ছা যে কেউ দাঁড়াতে পারে আর এতে আমাদের কোনো প্রভাব আমাদের রাজ্য সরকারের যে উন্নয়ন প্রতিটি বাড়িতেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রতিটি আমার মায়েদের জন্য এসে গেছে কাজে উন্নয়নের নিরিখে মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট আগামী আগামীতে যেন সেই উন্নয়ন অব্যাহত থাকে পাশাপাশি নেত্রী মমতা ব্যানার্জী যেভাবে জনবিরোধী নীতি যে কেন্দ্রীয় যে জনবিধি ব্যবস্থা যে না কেউ করার জন্য মানুষ